আমি প্রথম প্রথম শিয়াল আর কুত্তা আলগা করতাম পারতাম না, আমি বুঝতাম না। আমি মনে করছি কুত্তায় শিয়াল মানে দেখতে একরকম, আত কাজে রাইতে আড়াইটার সময় আমার গাড়ির সামনে দিয়ে দৌড় দেয়, আমি ধরতাম পারছি না শিয়াল কোনটা কুত্তা কোনটা। আমি অনেক সময় জিজ্ঞেস আমার ড্রাইভার রেজি গেলাম কি তারে এই যে রাইতে দৌড়ে দৌড়ে এত রাইতে কুত্তা দৌড়ে কিন্তু হুজুরে কুত্তা না তো শিয়ালে না। আমি বুঝলি কেমন কয় লেঙ্গুর সোজা, কুত্তার লেঙ্গুর জীবনে সোজা হইতো না, হিয়ালের লেঙ্গুর জীবনে বেহা হইতো না। আপনারাও করে এটা জানতেন না, কেমন করে ভিক্ষা লাইছে কেমন তাই না? এই লেঙ্গুর দেখে বুঝা লাইছে আমি এটা হিয়াল, এটা অহনার জিগান লাগে না। আমি দেখলে এই লেঙ্গুরের ফেল চাই, চাইলে বুঝা লাগে এটা কুত্তা না রে, এটা হিয়াল না। এই তাইলে শিয়াল একরকম, কুকুর আর একরকম, বিড়াল একরকম, ছাগল আর একরকম, গরু একরকম, মহিষ আর একরকম। এখন আমরা রে সকলটা একরকম মানুষ কয় কেরে? আমরা দুইটা চোখ আছে, দুইটা কান আছে, দুইটা হাত আছে, মুখ আছে, মাথা আছে, হাত আছে, পাঁচ। এটার জন্য আপনারা মানুষ কয়। কিন্তু আসলে এই এই হাত, পাও, নাক, কান, চোখ, মুখ অন্য প্রাণীরও আছে। এইটির কারণে কিন্তু আমরা মানুষ হই নাই। কারণ আমরার মাথাটাতে আমরার গরুর মাথাটা আরো বড়, আমরার চোখটিতে গরুর চোখ আরো বড়, আমরার শৈলেতে একটা মহিষের ওজন আরো অনেক বেশি। আমরা একটা হাতি কাটলে মিনিমাম দশটা মানুষ বানান যায়, একটা নীলতিমি কাটলে মিনিমাম পঞ্চাশটা হাতি বানান যায়। তইলে আমরা জোরে দৌড় দিতাম পারি, এর লেগেও আমরা মানুষ হইছি না। অনেক দূরে দেখি, এর লেগেও আমরা মানুষ না। আমরা আকাশ দিয়ে উড়ে যেতে পারি, এই জন্য আমরা মানুষ না। তাহলে মানুষ হইলাম কে রে? আমরাতে বড় প্রাণী আছে, আমরাতে জোরে দৌড় দিতে পারে আছে, আমরাতে শক্তিশালী আছে, আমরাতে বড় আছে। তাইলে হেতারা দি এই মানুষ হইল না, আমরা হইলাম কেমনে? আমরা মানুষ হইছি মনুষ্যত্বের বিকাশের কারণে। কিছু গুণ আছে যেটি গরুর নাই, ছাগলের নাই, হিয়ালের নাই, বাঘের নাই, হাতির নাই, ঘোড়ার নাই, মানুষের আছে। এটারে কয় মানবিকতা। বলেন সুবহানাল্লাহ। তরিকতের ভাষায় যারা তরিকত মস্ক করে এটিরে তারা নাম দিছে কু সুরিপু, আবার নাম দিছে কুরিপু। দশটা সদ্গুণ, দশটা বদগুণ। তাইলে মানুষ কারে কয়? বদগুণ ধ্বংস করা, সদ্গুণ অর্জন করা, এটার নাম হইল মানুষ। এর লেগে আল্লাহও কইছে দেখতে না মানুষ, সব কোনো আমি মানুষ মনে করি না। এর লেগে কোরআন শরীফ আয়াত নাজিল হইছে, কুল, হে রাসূল আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না তারা কি সমান? আপনারা কোন না কেন সমান? যারা জানে যারা জানে না দুইজন কি সমান? যারা মানে যারা মানে না দুইজন কি সমান? মনে করেন মন্ত্রীর ফুলের কাছে ফুলটা ভাঙ্গা, আমি জানি না, এবারায় জানে। এবারায় করছে কিতা, আড়াই বাড়িতে মিরপুর দিয়া ঢুকিয়া বুড়িচং দিয়া বাউনফাড়া দিয়া এবার কুমিল্লা বাসাত গেছে গা। আমি তো বেহতের বাসের মতো কোম্পানি কোন যাম, আমি এখন দিয়া এসে দেখি ব্রিজ ভাঙ্গা। আমি আইয়া দেখছি কি ব্রিজ ভাঙ্গা। তা আমি না জানার কারণে এই মন্ত্রীর ফুল পর্যন্ত আইয়া এরপরে আবার ফিরা মিরপুর দিয়া এরপরে গুইরা হেগুল দিয়ে আউন লাগছে। আর এবার জানে দেখা এবারে বুঝছেন কিনা হেগুল দিয়ে ঢুকে গেছে গা, এবার আর এখন আউন লাগছে না, এবার আর টাইমও বাজছে, তা তেলও বাজছে, এবার আর রাস্তাও কমছে। আর আমি জানি না দেখা আমার টাইমও গেছে, তেলও গেছে, সময়ও গেছে, আমার বিপদ হইছে। ঠিক কিনা কন? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, দেখার ভিতরে মানুষ চিনার কোনো উপায় নাই। তুমি দেখতেছো মানুষ আসলে তে হিয়াল কুত্তাতে খারাপ, এমন আছে নাকি না? ফাঁস লাইল্লা খেত চলে মানুষ চিনন যায়, ঠেহা হাওলাত দিলে মানুষ বুঝন যায়। সুতরাং নাগাইশের ফিসাব কতক্ষণের লাগিয়া বড় শাল গড়াইছে, এবার আর কি সুন্দর পাঞ্জাবি, কি সুন্দর সুন্দর কথা কয়, টুপি মাথা দিয়া রাখছে, দাড়িও রাখছে, দেখতে তো মানুষ বালা। দুই তিন দিন থাইকা কয়টা হাওলাত দিলে টের পাইবেন কিরকম, ঠিক কিনা কা? সাংঘাতিক বিপদ। এই জন্য এই চোখের দেখায় কুত্তা আর শিয়াল আলাদা করণ যায়, চোখের দেখায় আল্লাহর ওলি সাধারণ মানুষ, জাহেল মূর্খ, সভ্য অসভ্য, ভদ্র অভদ্র, সুশীল আধুনিক আল্লাহওয়ালা পরহেজগার মানুষ আলাদা করা যায় না। মানুষ চিনতে হয় তার চরিত্র দিয়া, ঠিক কিনা কন? কথা কেনা ঠিক কিনা? ওই ফেরিঘাটের মতো লঞ্চ ছাড়নের আগ পর্যন্ত কুয়াটা দিয়ে লেগেলাম এখানে মানে আলাদা দূর দেলায়। আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। আসলে টাইম বেশি লাগে না তো, এই যে কইছি আপনি একটা ডর ডরাইলেছি, আসলে ডর না। আপনি নানান টান দিয়া খাইলে না টাইম লাগে, মনে করেন ভর্তা দিয়া, বাজি দিয়া, হুটকি দিয়া, গুস্ত দিয়া আপনি গপা গপ করে নলা দিলে আর কতক্ষণ লাগে? আর যার বাজি ভর্তা দিয়ে হইতো না, আর যা খালি গুস্ত দিয়া ডাইরেক্ট, হ্যাঁ মারহাবা কর। আরেকবার আইলে আমরা সময় করে আয়াম, আরো সময় হলে বড় করে তারা জায়গা করব। এখন যত তাড়াতাড়ি ছেড়ে দিতাম পারি তত লাভ, কারণ লোকজন আরো আইতে আছে। আপনারা যারা এখনো আইসেন না, রাস্তাতে আছেন, তারা আর আইয়েন না।
তারা তো ফিরা যান গা, আমরা এমনি যারা আইছি তারাই বিপদে আছি। আমি বক্তা দেখা জায়গা পাইছি না, হইলে আমিও যা জ্ঞান লাগলো হইলে। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। জুড়ে, আরো জুড়ে। বন্ধুগণ, যেহেতু সময় কম, আমরা ভূমিকায় আর একটা মিনিট সময়ও নষ্ট না করে সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই দুনিয়ার ভিতরে একটু খেয়াল কর, তুমি এরকম করলে এটা বন্ধ করে লাউন লাগবো, হুম, এটা করলে বন্ধ করে লাউন লাগবো। আর যদি আমরা রাখতে পারো রাখো, আমার কোনো আপত্তি নাই। হ্যাঁ, বন্ধ করে লাইলে ভালো হইব। হতাই লাও, এটা হতাই লাও, খারাপ তো হতে এই এই ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমিও তুমিও ইয়া হইতে না, বইয়া লাও, ভালো করে বও, আরাম করে বও। হ্যাঁ, আরাম করে আসন ধরে আমার দিকে ফিরা বইটা রাহো রাহো। যারা মোবাইল ধরে রাখছেন দয়া করে বন্ধ করে আলাম। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কোনো সবজি চাইয়া মরতেন পারতেন না। আপনি হুট্টো মরে যাবেন, ভিতরে ওয়াজ বাহি থাকবো না, হয় না? বন্ধ এখন বন্ধ কর, ইউটিউব বন্ধ কর, আহারে ইয়া মোবাইল বন্ধ করো। মোবাইলের ফাইল চাইয়া থাকলে ওয়াজ শুনতে পারতা না। মোবাইলের ফাইল এই যে বন্ধ করানো তো হাতে কে মোবাইলের ফাইল চাইয়া থাকলে ওয়াজ শুনতে পারতা না। তোমরা একবার চাইবে আমার ফাইল, পঞ্চাশ বার চাইবে মোবাইলের ফাইল, তো ওয়াজ হইব? এক ফাইল চাইয়া নিয়ে ওয়াজ শুনতে পারো চাও না, বন্ধ করো না রে। আমার এতবার বলা লাগতেছে কেন আমি বুঝলাম না কিছু। হ্যাঁ, ছেলেটা বন্ধ করো তো বলা কইতাছি সময় কম। আপনারা ইচ্ছা করলে এক ঘন্টার ওয়াজ দ্বারে তিন ঘন্টা নিতেন পারবেন, আবার ইচ্ছা করলে তিন ঘন্টার ওয়াজ দ্বারে এক ঘন্টা টানতেন পারবেন। কয়ালিতা কেমনে এটা কি কয়ালিতা? মনে করেন আমি কইলাম সুবহানাল্লাহ কন, তা আপনি কইলেন সুবহানাল্লাহ, আমি বললাম জোরে কন, তা আপনি কইলেন সুবহানাল্লাহ, আমি আরো জোরে কন, আমি সুবহানাল্লাহ। তো কয়বার হইছে সুবহানাল্লাহ? তো এক ঘন্টার জায়গাত কয় ঘন্টা লাগলো? আহা কথা কনা, কয় ঘন্টা লাগলো? আর আমি যখন পয়লার বার কইছিলাম সুবহানাল্লাহ কোন, একবার একবারে যদি লইয়া পড়ে তো তিন ঘন্টারটা এক ঘন্টা তাইয়া পড়বো, ঠিক নিও? তাহলে আমরা কি তিন ঘন্টা এক ঘন্টার ওয়াজ রে তিন ঘন্টা নেন না তিন ঘন্টারটার এক ঘন্টা লইয়া আয়া? এক ঘন্টা তো আমরা লইয়া আয়াম। এদিক সেদিক কেউ চাইবা না, মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। এই যে আল্লাহ গিয়ে তো আবার কন লাগবো জুড়ে কন আমিন। আমি এটা কইতে একবারে কইবা যে এটা কন, একবারে না দুইবারে? একবারে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? পরের আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ, আমাদের সবার আব্বা আছে, আম্মা আছে। এখানে একজন লোক এমন নাই যাদের আব্বা আম্মা সারা দুনিয়াতে আসছেন। আব্বা আম্মা সবার আছে, আমরা হইলাম তাদের সন্তান। আবার আমরাও আব্বা আম্মা হয়ে গেছি এখন, আমরাও আবার জিফুত হয়ে গেছে। মারহাবা কন না কেন? তাইলে আপনি আওয়াজ করলে হইতো না তো, আওয়াজটা বন্ধ করতে হইব। ফেস লাগিয়ে গেছে গা না, লোক সাংঘাতিক লোক ইয়ে হয়ে গেছে। কি যা ঘটনা? আচ্ছা, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, এখন এভাবেই শুনতে হবে। সামনের বছর আমরা এটা মিল কইরা যদি দাওয়া এমনি যে হাইয়া কইতাছি, তারা যদি কয় দাওয়াত দিলে না, তত খাইছি ধরা জনমের ধরা রে। আচ্ছা যাই হোক, দিব নমুনায় কয় দিব। হ্যাঁ, যেহেতু লোক হইছে বেশি, এটা নমুনা তোমরার কারণে সামনের পর দাওয়াত দেওয়ান লাগবো তারা। আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের আব্বা, এই ছেলে, এই তুমি কি করতেছো, এরকম করতেছো কেন, মাহফিল গড়ে গড়ি করতেছো কেন, সোজা এদিকে ফিরে বসা, সবাই আমার দিকে তাকাই থাকেন, এদিক সেদিক তাকাইয়েন না, খুব খেয়াল করে শুনেন, সময় কম তো, শুনেন। তাইলে যেই কথাটা বলতেছিলাম, আহা পড়ে না আমিন। এখানে আমরা যারা আছি আমরা সবাই আব্বা আম্মা থেকে দুনিয়াতে এসেছি, আবার আমাদেরও সন্তান আছে। এটা হচ্ছে মানব বিকাশের ক্রমধারা। আদম আলাইহিস সালামের জমানায় এমন অনেকগুলা কাজ ছিল যেটা আমাদের জন্য করা হারাম, কবিরা গোনা, কিন্তু তারা করছে, এটা আরো তারা করণ লাগবে, এছাড়া উপায় নেই। যেমন আদম আলাইহিস সালামের ভাই বোনের ভিতরে তার বিয়ে হইতো, ওনার সন্তানদের ভিতরে ভাই বোনের ভিতরে বিয়ে হইতো। অহন ভাই বোনের ভিতরে বিয়ে হব, অহন কি অহন যাইব? এটা কি সগিরা গোনা না কবিরা গোনা? আরাম না হারাম? হারাম। কিন্তু তার আর এছাড়া উপায় নেই তো, তার আর ইয়া নাই। আদমও একজন, হাওয়াও একজন, তো তারার যেই জিফুতাইছে এই এমনি কোন ইচ্ছা করে সেটা এই জোরে, এই জোরের তো একজন, এই জোরের তো একজন, এমনি কোন ইচ্ছা করে করে কোন ইচ্ছা করে করে তারার ভিতরে বিয়া শাদি করার লাগে। কিন্তু আমরা আল্লাহ আমরা শরীয়ত এটা জায়েজে রাখছেন, এটা কবিরা গোনা বানাই লাইছে, এটা হারাম বানাই লাইছে। আমরা একজন নিজের ভাই বোনের বিয়া করেন যেত, সৎ বোন হইলেও করণ যেত না, দুধ বোন হইলেও করণ যেত না, এটা আরাম না হারাম? হ্যাঁ। কিন্তু আল্লাহ আদমের জমানা এটা ছিল আরাম, এছাড়া উপায় ছিল না। তাইলে আমরারে আব্বা আম্মায় দুনিয়াতে জন্ম দিছে, ঠিক নিও? আমার কথা কেন ঠিক নেই? কই যাও?
ও তোমার লেগে দেখে না, হ্যাঁ তারা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমিন ভাই হেলান দিয়ে আরাম করে বল, কিচ্ছু করার নাই। আমিন ভাই স্যারটারে ফিসে টান দেন, বুঝছি এটা ফেসলে গিয়ে গেছে, এটা সকল বেলায় দাও টান দাও। হ্যাঁ আর আপনি হেলান দিয়ে বইয়ে ঠিকঠাক দেখতে আসি। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, তো আব্বা আমরা আমরা জন্ম দিছি, জন্ম দেওয়ার কারণে আমরা মানুষ হইছি। আমি যদি গরুর গরু হইতাম তা আমি গরু হইলাম হইল, এবার যদি ছাগলের গরু হইতো ছাগল হইল হইল। এটাই পৃথিবী। তো আমরা রে গরু আল্লাহ বানাইছে না, ছাগলও বানাইছে না, আল্লাহ কি বানাইছে? কথা বলেন, এই যে কথা বলেন, কি বানাইছে? আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষ কেমনে চিনি আমরা মানুষ? যে আমরা যে মানুষ এটা বুঝুন কেমনে? একটা আকৃতি অবয়ব আছে মানুষের। যেমন আমরা গরুর মতো না দেখতে, আমরা দেখতে ছাগলের মতো না, আমরা দেখতে শিয়ালের মতো না। তার সাথে কথা বলা যায় হৃদয় খুলে। জমানো কথাগুলো যখন শেষ হতে চায় না, আপনাদের এলাকার কৃতি সন্তান, বাংলাদেশের অন্যতম দ্বীনি শিক্ষাপীঠ আড়াইবাড়ি কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ হযরত মৌলানা মুফতি মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, যে সন্তানকে জন্ম দিতে পেরে, ধারণ করতে পেরে তার বাবা বড়ই ভাগ্যবান। আজকের মাহফিলে যিনি আরজ গুজার মৌলানা তাজুল ইসলাম সাহেব, ছোটবেলা ওনার সাথে অনেক প্রোগ্রাম করতাম এই এলাকায়, এখন আর আশা হয়ে ওঠে না। স্মৃতিগুলো এখনো হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। আজকের মাহফিলে উপস্থিত বিশেষ বক্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত নাগাইশ দরবার শরীফের পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য, মজলিসে শুরার সম্মানিত সদস্য, বিশিষ্ট ওয়ায়েজ, আমার আদরের ধন কলিজার টোকরা সিলমপুর মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মৌলানা ইকরামুল হক মুরাদি উপস্থিত হয়েছেন। অন্যান্য ওলামায়ে কেরাম আমার সফর সঙ্গী হয়ে এসেছেন। আমার রক্তের একটা অংশ, আমার আদরের ধন কলিজার টুকরা মজলিসে শুরা নাগাইশের সম্মানিত সদস্য হযরত মাওলানা ওয়ালিউল্লাহ উপস্থিত। এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনোভাবেই সময় মিলানোর সুযোগ ছিল না। একজনের রাগ কমাইতাম গিয়া পরে শেষ পর্যন্ত তারিখ দেওয়ান লাগছে, তারিখ দেই না করে একজনের রাগ হয়ে গেছে আমার বামে দিয়া বোয়া, নাম আর কইলাম না। আসলে যে আমি কি ব্যস্ততা, আমি নিজের কাছে নিজের কাছে মাঝে মাঝে খুব বিরক্তকর মনে হয়, নিজেকে নিজের জন্য বিরক্তকর মনে হয়। আমি বিশ্বাস করেন অনেক সময় দশ দিন আমার পরিবারের সাথে দেখা হয় না, আমার সন্তানগুলো আমাকে পায় না, সময় দেয় না। আমি এই জন্য মাঝে মাঝে অপরাধ বোধ আমার ভিতরে কাজ করে। আজকে শত ব্যস্ততার মাঝে আল্লাহ সুযোগ করে যেন প্রাউড ফিল করছি, গর্ববোধ করছি, নিজেকে ভাগ্যবান মনে করছি যে একটা দ্বীনি প্রতিষ্ঠানে হাফেজে কোরআন ছেলেদের মাথায় পাগড়ি পরানোর জন্য আল্লাহ আমাকে গোলামকে কবুল করে নিয়েছে। এই জন্য মাহবুদের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লোকজন অনেক বছর হয় এদিকে আসা হয় না। আমি ইউসুফপুর, মহেশপুর, তারপরে ছোট শালগড়, বড় শালগড়, তা সৈয়দপুর মাদ্রাসা মাঠে, এই এলাকায় আমি কত মাহফিলে এসেছি এটা তো আপনারাই ভালো জানেন। কিন্তু অনেক দিন হয় আসা হয় না, সুযোগ হয় না, কর্তৃপক্ষ চান আসতে পারি না। তো যেহেতু আসার ব্যবস্থা হয়েছে, কেন এত ছোট জায়গায় ওনারা ব্যবস্থা করলেন বুঝলাম না। ওনারা মনে করছে ওই গড়ফিসে একজন আইব, এমনি যে হাফটা আইয়া পড়বো বুঝছে না, আর মনে করছে ঠান্ডা হগলে বোধ আইতো না। কিচ্ছু করার নাই, পরিশ্রম করন যাইব, মেহনত করন যাইব। আমার হুজুরে ইশারা তোকে আগুয়াইয়া বৈঠক কন, এর দুটা পারি আমি উঠটাকে ওরে জায়গা দিলে পারি, আর আগুয়াইয়া বর্ণনার জায়গা আমি দেখতে আছি তো। এমনি তো সিনায় বুহে ফাটাফাটি যাইতে আছে, কেউ এর সিনার লগে কেউ এর বুক লাগিয়া রইছে, এখানে যে বইয়া রইছে কেমনে কি হইব। এরপরেও হুজুরে যেহেতু কইছে মুরব্বী মানুষ, তোমরা কোনো সমস্যা নাই, দাগ গইলে কোনো সমস্যা আছে, আগাও না কেন, তাড়াতাড়ি গাও, সামনে আসো, আর একটু জায়গা দাও না। হগলে কোনো জায়গা পাইতাম না, এমনি দুই একজন হয়তো বইলে বইতে পারবো আর কি। এটা হয়তো একটা লাড়া সাড়া দিয়া না সালা দিয়া বইতে আছে আর কি। হ্যাঁ, ঘুরে ফিরে জায়গা হেডে। হ্যাঁ, কথা কইেন না, সময় আমরা একবারে কম দো, এশার নামাজ পর্যন্ত আমার টাইম, এর ভিতরে যা খাওয়ান যায়।